মনো করউক্কা দুই ভাই, বাবা মারা গেছইন, বইনাইন নাই, এখন সম্পত্তি বাটপাটুরা অইতো নি না? না। জমিন মনো করউক্কা 4 কিয়ার আছে, 4 বিঘা আছে। 1 বিঘার দাম অইলো 10 লাখ টেকা, আর 1 বিঘার দাম অইলো 5 লাখ টেকা। আর কিছু আনসাইড জাগা থাকে না নি, হি 2 বিঘার দাম 2 লাখ 2 লাখ করিয়া। তখন তো ওলা অইতো না নি যে বাট আদলর সহিত যুদি অয়, ইনসাফর সহিত অয়, 2 কিয়ার 2 লাখ 2 লাখ টেকা করি দুইজনে নিয়া, ইগুন তো মিলের না, দাম ফুড়াইয়া আপনার 15 লাখর মাঝে যেইন 10 লাখ টেকি রাখবা, এইন আরো কিছু বার করিয়া দেওয়া লাগবো না? ওলা ফিয়ল মিলাইয়া বাট করিয়া সমান করা লাগবো। অউ সময় যুদি বড় ভাইয়ে কয়, "ভাইরে, তুন ছোট, তোর লগে আমার মায়া আর মহব্বত খুব বেশি, 2 লাখ টেকি 2 লাখ টেকি তুন নে 1 কিয়ার আর আমি 1 কিয়ার, আর 10 লাখ টেকি তুন নে গিয়া আর 5 লাখ টেকি আমি নিমু গিয়া", অগুর নাম এহসান কইছইন। আর পূর্ণ মাত্রায় বাটিয়া যুদি হিসাব করিয়া করইন, ইটারে আদল, ইটা নাজাইজ হারাম নায়। এহসান ওটার নাম যে আপনার বাড়িয়া তানে দেবা, আর সমান করি দেবার নাম আদল বা ইনসাফ কইছ। অউ কইতরা, এক ছেলে যুদি ইতা করে মার বাবার লাগি, তে ইতা বদলা করছে, এহসান করছে না। কারণ সেই মার বাবায়, আপনে আর আমি যখন ছোট আছলাম, বাবার কুলো পেশাব পায়খানা করছি, মার কুলো পেশাব পায়খানা করছি, মার বাবায় আমারে গোসল করাইছইন, আপনার সাবন লাগাইয়া গর্তর মরজাইয়া দিছইন, সেই মার বাবায় আমারে কাপড় পিন্দাইছইন, সেই মার বাবায় আমারে উরো লইয়া ঘুরিছইন। এখন যুদি আমি বাবারে মারে উরো লইয়া ঘুরি, তান তান কাপড় চোপড় ধইয়া দেই, গোসল করাইয়া দেই, এবং আপনার মুখো তুলিয়া ভাত খাবাই, ইটা আপনার বদলা অইবো, এহসান অইতো নায়। আর আল্লাহ তাআলায় কইতরা, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", তুমি তাইন তুমাতান মার বাবার লাগি এহসান করো, বালা ব্যবহার করো, উত্তম ব্যবহার করো মুসলমান। ও আল্লাহ, আমরা উত্তম ব্যবহার তো দূরর কথা, বদলা খানো দিয়ার নাইলে বেদান মানুষ আছইন, আপনারা ইনর কথা কইয়ার না। ইতা আমরারে বেদান কইন, হুজুর দোয়া করইন জানি, ফুয়াগু বড় কষ্ট করি ফালিলাম, আইজ আমার লগে বড় খারাপ ব্যবহার করে। আল্লায় কইতরা উত্তম ব্যবহার করতা, কিন্তু বদলা পর্যন্ত দের না। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগি আইজ দুনিয়ার জমিনো আল্লাহর রসুলে কইতরা, "মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ, ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা।" ক্বালা রাজুলুন ওয়া ইন যালামাহু, ক্বালা ওয়া ইন যালামাহু, ওয়া ইন যালামাহু, ওয়া ইন যালামাহু। কইতরা, এক মানষে যুদি তার মার বাবার লগে উত্তম ব্যবহার করে, বালা ব্যবহার করিয়া রাইত ফুয়ায়, প্রভাত করে, সকাল করে, দুইওজনর লাগি যুদি বালা ব্যবহার করে, আল্লাহর রসুলে কইতরা, দুইটা আপনার জন্নতর দরজা আল্লাহ তাআলা তার লাগি খুলিয়া রাখি দেইন। আর একজনর লাগি যুদি করে, তা অইলে আপনার একটা জন্নতর দরজা আল্লাহ তাআলা তার লাগি খুলিয়া রাখি দেইন। পক্ষান্তরে কইতরা, "ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার, ইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা।" যুদি মার বাবার লগে অন্যায় ব্যবহার করে, এরার লগে খারাপ ব্যবহার করি রাইত ফুয়াইলায়, প্রভাত করিলায়, দুইজনর লাগি করে যুদি দুইটা জাহান্নামর দরজা, দুজখর দরজা, একজনর লাগি করে তে একটা জাহান্নামর দরজা। অউ কইছইন, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এক সাহাবিয়ে উঠিয়া কইলা, "ক্বালা রাজুলুন ওয়া ইন যালামাহু, ইয়া রাসূলুল্লাহ, যুদি মার বাবায় জুলুম করইন, আমারে সেতাইন, কষ্ট দেইন।" তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, "ক্বালা ওয়া ইন যালামাহু, ওয়া ইন যালামাহু, ওয়া ইন যালামাহু।" একবার না, দুইবার না, তিনবার নবীজি উঠিয়া কইলা, যুদি মার বাবায় জুলুম করইন, মার বাবায় যুদি সেতাইন, এখারে ঘর থাকি বার করি দিলাইন, বাড়ির থাকি হরাই দেইন, তবু আপনার আওলাদর বিচার করার কুনু অধিকার নাই। মাত বুঝছইন? এরলাগি দেখবা সারা বিচারো গাঁওর বিচারি বেটারে আনইন, দরবারি বেটারে আনইন। মায়ে ফুড়িয়ে বিচার, বাফে ফুয়ায় বিচার অইলে ইনো গাঁওর বিচারিরে আনইন না, চাচারে আনবা, ফুফারে আনবা, মামারে আনবা, অলানানি সিস্টেম। হেইন আইয়া কিতা বিচার করবা? আইয়া পয়লা ডাক দিবা, অমুকর মা কানো, অমুকর বাপ কানো। আর আপনার এক চড় দিবা, আর দিয়া কইবা, মার ফাত ধর, বাফর ফাত ধর, আর কইবা, এরে, বউত তো আগিলো, মুতিলো, তুমার কুলো, এখন এক বেআন্দাজি হইছে, হিদিন তো আর ফালাইছো না ইটা মারি, এখন এক বেআন্দাজি করি লাইছে, কিতা এগুরে ফালাই দিতায় নি, ওগুর মাথাখান আতাইয়া দেও, আর তুন খো আর ইতা জিন্দেগিত করতে না, বিচার ওলানি না অইন্য কলে। এরলাগি মার বাবার লগে আওলাদর বিচার নাই। মার বাবায় যুদি অন্যায় করিলাইন, তাইন যদি অন্যায় করইন, ইটার বিচার আল্লায় করবা, তুমি করার কথা নায়। তুমি আওলাদে যে বিচার করতায়, ই অধিকার আল্লায় দিছে না। এরলাগি মার বাবারে এত সম্মান আল্লাহ তাআলায় দিলা। কইতরা আল্লায় করুক না, একজনর মা যদি পাগল অইযায়, বাপ যদি পাগল অইযায়, মানষরে দা লইয়া ঘুরিতরা, মারি দিতা, ধরি দিতা, মানষে কইলা, "রে বা, ই যে অবস্থা তুমার বাবার, ই যে অবস্থা তুমার মার, কুনদিন কুন ঘটনা করবার, তুমি বিপদি বনবায়, ইলাও তো আল্লায় করিলেই তো পারে নি না না।" তখন আওলাদে কিতা করতো? তার চাচাইন, গুষ্টি গাড়া, মামাইন, ফুফাইন এরারে জমাইতো। জমাইয়া কইতো যে, "কিতা করা যায়, আপনারা একটা মশওয়ারা দেও, আমি তো ছেলে, আমি কিতা করতাম?" ও এরা যদি মাতকথার বাদে ওটার সিদ্ধান্ত এনে বান্দা দরকার, তখন এই ছেলেরে কওয়ার অধিকার নাই যে লঙ্গর তুন আনগি বা ফাগা আনগি বা তালা আনগি। লঙ্গর মারে আর বাবারে বান্দিতে সময় কইতরা ছেলে আপনার লঙ্গর আনতো পারে না, তালা মারতো পারে না, অইন্য কেউ মধ্যস্থ এইন আপনার লঙ্গর দি বান্দিতা, তালা মারতা, আপনার এই লঙ্গর দি বান্দিতা অইন্য মধ্যস্থ একজনে আপনার হে বান্দিতো পারে না। কতটুকু সম্মান আল্লাহ তাআলায় মার বাবারে দুনিয়ার জমিনো দিছইন। আইজ অউ মা বাপ লইয়া পুতুল খেলা খেলার ছেলে। আপনারা ইনর কথা কইয়ার না, ওলা দুনিয়াটা অইগেছে নি না না? আফসুস মুসলমান অকল, আল্লায় কিতাত মার বাবারে সম্মান দিলা। আর অউ মার 10 মাস 10 দিন পেটো রইলায়, এই মার আপনার 2-2.5 বছর দুধ খাইলায়, পেশাব পায়খানা করলায়, তুমার কারণে আপনার না সারা রাইত নিশ্চিন্তা ঘুমাইতা পারলা। আইজ তুমি সুন্দরী নারী পাইয়া আপনার এই মারে ফাউরিলা কিলা, এই বাবারে ফাউরিলা কিলা, একবার তা তুমার ই কথা মনেও অয় না নি, বলে এই মায় আমার লাগি কিতা না দুনিয়ার জমিনো করলা। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, তুমি আমি যখন মার পেটো আছলাম, ঘর গুষ্টি সারারে খাবাইছইন, খাবাইয়া ভাত খাবাত বইছইন, তখন আপনে খনি দি ডাউয়া মারছো না আটু দি ঠেলা মারছো, মার পেটর বেদনায় ধরছে, আপনার ভাত খাবা বাদ দিয়া আত ঝাড়িয়া আপনার উবাই উবাইয়া রাইত পাইছ। তুমি যেদিন দুনিয়ার জমিনো আইলায়, প্রসব বেদনা ধরার পরে মার এমন কষ্ট আরম্ভ অইলো, কুনু বাজু নাই, হসপিটালাইজ করা অইলো, অপারেশন করিয়া তুমারে আমারে বার করা অইলো। মুসলমান, মায় আপনার রক্তাক্ত জিহাদর ময়দানো যাবার পরে যেলা রক্তাক্ত অবস্থা অই যাইন, ওলা অবস্থা অইলো। যেমনে তুমার আমার মুখ দেখলা, সমস্ত মায়ে ফাউরি লাইলা।
হে ভাই মুসলমান, তুমারে দেখার লগে লগে, আমারে দেখার লগে লগে সেই মায় সারা ফাউরিয়া তুমারে আমারে কুলো লইতা করি আঞ্জা করি ধরলা। অত মায়ার মাইরে, অত মায়ার বাজানরে আইজ কিলা আমরা দুনিয়ার জমিন কটু কথা কইতাম পারি? আল্লাহ তাআলায় কইতরা, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। বয়স্ক অবস্থায় দুইজন কিংবা তো একজনরে যদি দুনিয়ার জমিনো পাও, তা অইলে আপনে আর আমি কিতা করতাম? আল্লাহ তাআলায় কইতরা, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। উফ শব্দর দুইটা তর্জমা করছে। একটা কইছইন মার বাবায় ডাকার পরে, আমরা কেউরে ডাকার পরে জি কই না, বালা, আর আমরার ভাষায় হে কই, ওলা নাই। কইতরা মা আর বাবায় ডাকার পরে জি জুয়ে নাই, হু হা নাই। আপনে লগে লগে আপনার যদি নমাজও থাকইন না, আল্লাহর কুনু হুকুম পালন করাত থাকইন না, যে কুনু ব্যস্ততাত থাকইন, দৌড়াইয়া হাজির অইয়া সামনে গিয়া কইতায়, "মা, ডাকিলা কিতার লাগি?" আর আরক কথা কইছইন, অউ সময় যদি আপনে যাইন না, আর আরক কথা কইছইন যে আপনে এক ইঞ্জিনিয়ার, না ডাক্তার, না মৌলানা সাব, না মুফতি সাব, না কারি সাব, না হাফিজ সাব, মায় ডাকার পরে অউ সময় যদি মনো অয় আমি কোরআন তিলাওয়াত করা, আমি ডাক্তারি আপনার এক রিসার্চ করার, উফ যন্ত্রণা, ওই যে উফ, উফ যন্ত্রণা, এই মাই আর বাজির যন্ত্রণায় কাম করতাম পারতাম না, এই জাতীয় শব্দ ব্যবহার করাও মার বাবার লাগি নাজায়েজ। আপনে যত বড় ডাক্তার অও, ইঞ্জিনিয়ার অও, অফিসার অও, মাস্টার সাব অও, মৌলানা সাব অও, মুফতি সাব অও, মার বাবায় ডাকার লগে লগে তুমার ব্যস্ততারে বিসর্জন দিয়া মার সামনে, বাবার সামনে আইয়া হাজির অইয়া কইতা, "আম্মা, আব্বা, কিতার লাগি ডাকিলা?" অউ উফ শব্দর দুইটা তর্জমা করছইন যে উফ, ইতা কিতা করইন, হুঁ, হা যে আমরা কই, ইতা শব্দ মার বাবার লাগি ব্যবহার করা বাঞ্ছনীয় নয়। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, মার বাবা যদি খুশ থাকইন, তাইলে দুনিয়াও আপনার উজালা অইবো, আখেরাতও কামিয়াব বনি যাইবায়। আমি মার বাবার সম্বন্ধে বেশি মাততাম নায়, আইছে প্রসঙ্গক্রমে হিসাবে মাতিয়ার, মাতলে 1-1.5 ঘন্টা, 2 ঘন্টাও তো অনু মাতা যাইবো। একটা ঘটনা হুনুক্কা।